তো আজ হঠাৎ করে আমার বর চিকেন নিয়ে এসে বললো যে সে চিকেন পকোড়া খাবে। তো আমরাও রেডি করে ফেলেছি চিকেন পকোড়া বানানোর জন্য। প্রথমে আমরা একটা গোটা পেঁয়াজ নিয়েছি বড় দেখে, সেই পেঁয়াজটা কুচি করে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আমরা একটু বেশি লঙ্কা খাই বলে। এবার আমরা চিকেনটা ম্যারিনেট করে নেবো। তার জন্য আদা জিরে লঙ্কা একসাথে বাটা ছিল, তাই 2 চামচ দিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 চামচ, আর গরম মশলাও দিয়ে দিয়েছি 1 চামচ। এবার আমরা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে 5 মিনিট রেখে দেওয়ার পর আমরা এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি সব দিয়ে এটা মিক্স করে নিচ্ছি। তার সাথে আমি 4 চামচ বেসন দিয়ে দিচ্ছি, আর সাথে রয়েছে 3 চামচ চালের গুঁড়ো। এবার এটাকে দিয়ে আর সাথে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমরা এটা ভালো করে মিক্সড করে নেব। আমার এখানে একটু কম পড়েছিল দেখে পরে আমি আরেকটু নিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবে আর একেবারে মাখা মাখা করবে। এটা বানিয়ে নেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে তো কড়াইতে আমি কিন্তু একটু ডুবা তেল দিয়ে দিচ্ছি। একটু ডুবা তেলে ভাজলেই সেটা বেশি ভালো লাগে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পরে এটা আমরা ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ না লাল লাল হয়ে যায়। তো একটু মাঝখানে চাপ দিয়ে দেখতে হবে যে পুরোটা ভাজা হচ্ছে নাকি, যাতে ভিতরে পুরোটা কাঁচা না থাকে। তো দেখো আমাদের কিন্তু লাল লাল করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার প্লেটে সাজিয়ে দিয়ে দিলাম। বর তো ভীষণ খুশি, বললো খুব সুন্দর হয়েছে খেতে। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি সবার ভালো লাগবে।